ভাই, টাকার কন্ট্রাক্টে রাজি হয়নি, জোর করে তুলে চলে এসেছি।
মুখের পটিটা খুলে দে।
কি ব্যাপার, তুমি আমাকে ধরে এসছো কেন?
তোর এত দিমাগ কিসের রে? ডান্স বারে ডান্স করবি, আবার আমাকে ইগনোরও করবি? তুই জানিস ওখানকার প্রত্যেকটা মেয়ে আমার পায়ের নিচে থাকে।
দেখো, তোমরা যেরকম ভাবছো ওরকম মেয়ে আমি না। আমার মায়ের চিকিৎসার জন্য আমি ডান্স করতে এসেছি।
খবরদার মিথ্যাটা বলবি নি। তোদের মতন মেয়েদেরকে আমি হাড়ে হাড়ে চিনি।
আপনাদের যদি বিশ্বাস না হয় আমাদের বাড়ি থেকে দেখে আসতে পারেন।
ভাই, মেয়েটা মনে হয় সত্যি কথাই বলছে।
এই তুই চুপ কর। এদের মতন মেয়েদেরকে আমি বিশ্বাস করি না। চল তোর বাড়ি, যদি মিথ্যা হয় তাহলে তো বুঝতেই পারছি।
তোমরা তো কেউ বিশ্বাস করছিলে না। এই দেখো, এইটা আমার মা।
কে বাপ তোমরা? তোমাদেরকে তো ঠিক চিনতে পারলাম না।
আপনি আমাদেরকে চিনতে পারবেন না। আপনার কি হয়েছে?
বাপ, আমার হার্টের সমস্যা, অপারেশন করতে অনেক টাকা লাগবে। এত টাকা যে কোথায় পাবো?
আপনি কোনো চিন্তা করবেন না, আপনার চিকিৎসা করতে যত টাকা লাগবে আমি দেব। এই চল।
কিরে, কিছু বলবি?
হ্যাঁ ভাই, আমার এক্ষুনি 10 লাখ টাকা লাগবে।
10 লাখ টাকা কি করবি?
ও দরকার আছে, তুমি দাও।
দেখ, আমি তোর ভাই হতে পারি, কিন্তু আমাদের সম্পর্ক বন্ধুর মতন। আমাকে বলতে লজ্জা কোথায়? কি হয়েছে বল?
ভাই, আমি একটা মেয়েকে ভালোবেসে ফেলেছি, ওর মা অসুস্থ তো, তাই চিকিৎসা করতে এই টাকাগুলো লাগবে।
আরে এ তো খুব ভালো কথা রে। তোর সুখের জন্য শুধু টাকা কেন, আমার জীবনটাও দিয়ে দিতে পারি। যা, আলমারিতে টাকা রাখা আছে, যা লাগবে লিজা।
হে নাইলে আমার ভাই।
এই বিশু, আমার ছোট ভাইয়ের উপর নজর রাখবি, ও যেন কোনো খারাপ মেয়ের পাল্লায় না পড়ে।
ঠিক আছে দাদা।
ভাই ভাই, শ্রাবণকে কোথাও খুঁজে পাবো না, ও মনে হয় আজকে আসবে না।
আসেনি? এই গান বন্ধ কর। এই শ্রাবণী কোথায়? ও আসেনি কেন?
ও আসেনি কেন আমি কি করে বলবো? দেখেন গা, কারোর সাথে ঘুরতে গেছে কি?
এই খবরদার, বলবে একটা বাজে কথা বলবি না, তোকে আমি শেষ করে দেবো।
এ ভাই, এই মাথা গরম করিসনি, ওই দেখ শ্রাবণী আসছে।
কি হয়েছে? কোথায় নিয়ে যাচ্ছ আমাকে?
তোমার আসতে এত দেরি হলো কেন? তুমি জানো তোমাকে দেখার জন্য আমার জানটা ছটফট ছটফট করছিল, আমি কখন থেকে অপেক্ষা করছি।
আমাকে দেখা লেগে তোমার জানটা ছটফট করছিল, কিন্তু কেন?
কেন তুমি বুঝতে পারছো না? আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি।
কি ভালোবাসা? হ্যাঁ, দুদিন মেলামেশা করলে কি ভালোবাসা হয়ে যায়?
বিশ্বাস করো শ্রাবণী, আমি তোমার কাছে অভিনয় করছি না, আমি তোমাকে সত্যি অনেক ভালোবেসে ফেলেছি।
তুমি ভাবলে কি করি যে তোমার মতো চোটের ছেলেকে আমি ভালোবাসবো? সবসময় নেশায় ডুবে থাকে। আমি কেন, তোমাকে কোনো মেয়ে ভালোবাসবে না।
প্লিজ তুমি এরকম কথা বলো না, আমি আজকে পর থেকে আর কোনো নেশা করবো না, তোমার জন্য আমি সবকিছু ছেড়ে দেবো।
হুম, কুকুরে নেস কি কোনোদিন সোজা হয়?
ঠিক আছে, তুমি আমাকে একটা মাস সময় দাও, আমি তোমাকে প্রমাণ করে দেবো আমি তোমার জন্য সবকিছু ত্যাগ করতে পারি কিনা।
হুম।